গত 23শে জুন পল্লী বিদ্যুৎ সমিতির লাইনম্যান জনাব আব্দুল খালেক পারভেজ পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্রের মাধ্যমে হত্যাকাণ্ডের শিকার হন। প্রাপ্ত সিসিটিভি ফুটেজ এবং স্থানীয়দের বরাত দিয়ে এটা পরিষ্কারভাবে প্রতীয়মান হয় যে তিনি হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আজ জুম্মাবাদ মসজিদে মসজিদে দোয়ার আয়োজন করা হয়েছিল এবং তার কবর জিয়ারতে হাজির হয়েছিলেন বেশ কিছু গুণী ব্যক্তিত্ব।
لله رب العالمين، والعاقبة للمتقين، والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين. اللهم أنت السلام ومنك السلام، تباركت ربنا يا ذا الجلال والإكرام. ربنا هب لنا من أزواجنا ومن ذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم أجرنا من النار. حسبنا الله نعم الوكيل ونعم المولى ونعم النصير. اللهم نجنا من النار. اللهم نجنا من النار. اللهم ادخلنا في الجنة الفردوس بالصلاة وبالعبادة. পরওয়ারদিগার মালিক, আরশের মালিক, তাকায়া দেখো, জুমার পবিত্র দিনে জুমার নামাজ জামাতের সঙ্গে আদায়ের পর মহতি দোয়া মাহফিল শেষ করে আল্লাহ, প্রিয় ভাগ্নি আব্দুল খালেক পারভেজের কবরের পাশে দাঁড়িয়ে তার আয় আল্লাহ পিতাকে, আপনজনদেরকে নিয়ে, বন্ধুদেরকে নিয়ে আয় আল্লাহ তোমার শাহী দরবারে ভিক্ষুকের মতো দুখানা হাত তুলে দিয়েছি, কিবলামুখী হয়ে দাঁড়িয়ে ইয়া রব্বি করিম, ইয়া জাল জালালি ওয়াল ইকরাম, কি উদ্দেশ্য নিয়ে তুমি পূর্ব থেকেই অবগত আছো। ইয়া রব, ইয়া আল্লাহ, দিলের মাকাসাদকে পূরণ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন, একসাথে চলেছি, ইয়া আল্লাহ, একসাথে চলেছি, দিলটা বড় ভাঙা, অন্তরের মধ্যে মায়া, রাত্রি ঘুমাতে পারি নাই। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, দিলকে মানাইতে পারি নাই। ইয়া আল্লাহ রব্বুল আলামিন, প্রিয় ভাগ্নি মারা গেছে আমাদের কাছ থেকে, পিতা মানতে পারে না, সন্তান কেমন করে চলে গেছে। ইয়া রব্বুল আলামিন, আয় আল্লাহ, মৃত্যু এক মহাসত্য, যে সত্যের সঙ্গে মুলাকাত করেছে তোমার গোলাম আব্দুল খালেক। ইয়া আল্লাহ, তোমার গুণবাচক নামের সঙ্গে, যার সিফাতি নামের সঙ্গে যার নাম রাখা হয়েছিল, ইয়া আল্লাহ, তোমার এই কুদরতি নামের উসিলা করে তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। ইয়া আল্লাহ আমার সঙ্গে যতদিন চলেছে, ইয়া আল্লাহ রব্বুল আলামিন, ছেলে হিসেবে এমন ছেলে বর্তমান সময়ে পাওয়া অসম্ভব। ইয়া রব্বুল আলামিন, তার ফেসবুকে একটা খারাপ কোনো শেয়ার নাই। ইয়া আল্লাহ, ইসলামের দরদ তার মধ্যে ছিল, আফগানি চেতনা, ইসলাম বিজয়ের চেতনা ছিল। ইয়া আল্লাহ, এগুলো তুমি কবুল করে নাও। ইয়া আল্লাহ, সমাজ উন্নয়নমূলক অনেক কাজ নিয়ে তিনি চিন্তা করতেন, অগ্রবর্তী ভূমিকা পালন করত তোমার গোলাম। জেনারেল শিক্ষিত হয়েও এমন ভালো ভালো কাজ যার মেধার মধ্যে, আল্লাহ, তুমি তোমার এই গোলামকে কবুল করে নাও। আল্লাহ, তার পিতামাতাকে ধৈর্য ধারণ করা, সবরে জামিল দান করো। ইয়া রব জাল জালালি ওয়াল ইকরাম, ইয়া আল্লাহ, তোমার গোলাম, ইয়া আল্লাহ, জীবনে যদি কোনো নেক আমল করে থাকে, সেই আমলের উসিলা করে তামাম জিন্দেগির গুনাহ খাতা মাফ করে দাও। তার কবরটারে আয় আল্লাহ প্রশস্ত করে দাও, জান্নাতি পোশাক পরায় দাও আল্লাহ, জান্নাতের হাওয়া চালু করে দাও। ইয়া আল্লাহ, দিল থেকে হৃদয় থেকে দোয়া করতেছি, প্রাণ খুলে দোয়া করতেছি মালিক। আয় আল্লাহ, তোমার গোলামকে জান্নাতের মেহমান হিসেবে কবুল করে নাও। ইয়া আল্লাহ, একদিন আমরা সবাই চলে যাব। ইয়া আল্লাহ, আমরা এমন ভালো কাজ যেন করতে পারি। পারভেজ মামা যেমন চলে গেছে, সবাই দোয়া করতেছে হৃদয় থেকে, দিল থেকে, এমন দোয়া আমরা যেন পাই, এমন ভালো কাজ আমাদেরকেও করার তৌফিক দিয়ে দাও। ইয়া আল্লাহ রব্বে করিম, ছোট্ট কলিজার টুকরা সন্তানকে রেখে গেছে, তোমার জিম্মায় আমরা দিলাম। আয় আল্লাহ, কুদরতি ভাবে তুমি হেফাজত করিও, গায়েবী খাজানা দিয়ে মদত করো আল্লাহ। পরিবারের উপরে খাস রহমত বর্ষণ করো। ইয়া আল্লাহ, পাশে আদনান ভাই আছে, সেলিম মামা সহ আরো অনেকে আছে, তাদের এখানে যারা আছে, এনামুল ভাই, সকলে অনেক আত্মীয় স্বজন, স্ত্রী, আয় আল্লাহ, সন্তান রয়েছে, মা বাপ রয়েছে কবরস্থানে। আয় আল্লাহ, যত মানুষ এখানে শায়িত রয়েছে, আল্লাহ, মেহেরবানি করে প্রত্যেককে কবরের আযাব মাফ করে দাও, কবরগুলোরে জান্নাতের টুকরা বানায় দাও আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আখিরি দোয়া, একটা মাত্র দোয়া, আমাদের দিলটা বড় ভাঙা, তোমার
মহান রব্বুল আলামিন তার কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন। আমিন।